আজ সোমবার, কাল সারাদিন হাটবার। গায়ের শেষ মাথায় জমজমাট হাট বসবে, তাই তো নদীতে যাচ্ছি মাছ ধরতে। না না, শুধু আমি একা নয়, আরো অনেকে আছে যারা তাদের নৌকা করে মাছ ধরতে শুরু করে দিয়েছে। ওই তো আমার নৌকা দেখা যাচ্ছে। এখন আমি নৌকাটা নিয়ে একটু দূরে গিয়ে জাল ফেলতে শুরু করব। হ্যাঁ, এবার দেখি জালটা ফেলে কিছু ওঠে কিনা। নে রে বাবা, আজ আবার কি হলো মাছে, একটা চুনো পুটিও তো উঠলো না। না, এখানে বুঝি একটা মাছও উঠবে না। ওদিকটাতে যাই, সবাই তো ওইদিকে জাল ফেলেছে মনে হয়। আরে নকুল দাদা, আমি তোমার কথাই ভাবছিলাম এতক্ষণ। কেন রে, হঠাৎ আমার কথা ভাবতে গেলি কেন শুনি? তোমার নৌকাটা ঘাটে বাঁধা ছিল দেখে বুঝলাম যে তুমি এখনো আসোনি। আর এসেই বা কি করবা দাদা, আজ আর মাছ উঠছে না জালে। সে কি কথা রে, আমি তো আরোই ভাবলাম যে এদিকে কিছুই উঠছে না, যাই দেখি উজান থেকে ঘুরে আসি। দাদা, বেলা যখন ডুবে যায় তখন সব জায়গায় অন্ধকার হয়ে যায়। তাহলে এখন কি উপায় হবে? কাল যে হাটবার, গায়ের লোকজন মাছ না পেলে খাবে কি? কথা না বলে ছট ছট করে জাল ফেলো দাদা, দেখবে একটা দুটো করে উঠবে। বেশ, তাহলে তাই করি, কিছু না কিছু তো উঠতেই হবে। দাদা, তাহলে জাল ফেলো তুমি, এখানে আমি এই পাশে আছি। প্রায় ভোর রাত, সবাই যার যার মতো মাছ ধরে বাড়িতে ফিরে গেছে। আজকে দুটো একটা করে মাছ ওঠাই আমার বেশ সময় লেগে গেছে। কখন যে ভোর রাত হয়ে গেছে কিছুই বুঝে উঠতে পারিনি, কিন্তু এখন আর থাকতে পারছি না। দূর দূরান্ত পর্যন্ত কারো দেখা মেলে না, আর তাছাড়া চোখটা ভরে ঘুমও আসছে বটে। তাই আর দেরি না করে নৌকাটা নিয়ে ঘাটে ফিরে আসলাম। মাছগুলো নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। আজ বেশি দেরি হয়ে গেছে, একে তো কাঁচা মাছ হাতে, তার উপর সাথে কেউ নেই, কে জানে গোরস্থানটা পার করতে পারবো কিনা। এদিক ওদিক তাকানো যাবে না নকুল, সোজা তাকিয়ে বাড়িতে চল, সোজা মাটির দিকে তাকিয়ে চল, তা না হলে যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে। ওরে বাবা রে, আর একটু হলেই তো হয়েছিল, জানটা একটুর জন্য বের হয়নি। যাই, দ্রুত পা চালিয়ে বাড়িতে যেতে হবে আমার।
ভীষণ ভয় পেয়ে যাই আমি। শুধু রাস্তার দিকে তাকিয়ে মাথা নিচু করে হন হন শব্দে হাঁটতে থাকি। কোনো মতেই যেন রাস্তা শেষ হতে চাচ্ছে না। মনে হচ্ছে দুদিন ধরে হেঁটেই চলেছি। হঠাৎ গোরস্থানের কাছে আসার সাথে সাথে গাটা ভারী হয়ে গেল। মনে হচ্ছে পা যেন আর উঠতে চাইছে না। গা ঘামতে শুরু করেছে। খুব কষ্ট করে পা তুলে সামনের দিকে আগাতে থাকি। শেষমেশ দরজার সামনে গিয়ে দাঁড়াতেই গিন্নি ঘর থেকে বের হয়ে আসে।
কি গো, তোমার এখন আসার সময় হলো? আর একটু পরেই তো সকাল হয়ে যাবে।
সে তো জানি, মাছগুলো রাখো, আর আমি ঘুমিয়ে পড়লাম, সকালে ডেকে দিও।
ওহ, বেলা তো উঠে গেছে, লোকটা এখনো ঘুমাচ্ছে। সারা রাত তো ঘুমাতে পারিনি, কিন্তু আবার হাটে না গেলে যে মাছগুলো সব পচে নষ্ট হয়ে যাবে। যাই দেখি, ডেকেই দিই। ওগো, কই ওঠো, অনেক বেলা হয়ে গেল তো, মাছগুলো পচে যাবে যে।
সারা রাত জেগে তো তাই ঘুম যেন ভাঙতেই যাচ্ছে না।
যাও, চোখে মুখে জল দিয়ে এসো, আমি তোমার জন্য জল খাবার রেডি করি।
না না, এখন আর খাবো না কিছু। বাজার থেকে এসে একেবারে খেয়ে দিয়ে ঘুমাবো। রাতে আবার মাছ ধরতে যেতে হবে তো।
বেশ, তাহলে আমি আমার কাজে বের হয়ে গেলাম।
প্রতিদিনের মতো আজও বাজারে মাছ নিয়ে বসে আছি। সবার কাছে মোটামুটি ভালো মাছ আছে। সারা রাত ঘুমাতে না পারায় চোখটা যেন লেগে আসছে। এই মাছ নিয়ে যান, মাছ, টাটকা টাটকা মাছ, কম দাম কম দাম, একবার ফুরিয়ে গেলে আর পাবেন না। আসুন দাদা আসুন। কি নকুলদা, আজ তো তোমার মাছগুলো বেশ টাটকা মনে হচ্ছে। শেষ রাতে ধরেছি তো মাছগুলো, তাই কতগুলো এখনো তাজাও আছে। বাহ, খুব সুন্দর, সবার কাছেই দেখলাম, কিন্তু তোমার কাছে যেমন টাটকা মাছ এমনটা আর অন্য কারো কাছে নেই। হ্যাঁ হ্যাঁ, তা বলো তোমাকে কতটুকু দেব? কতটুকু আবার কি, দাও তিনটে মাছ দিয়ে দাও। টাটকা টাটকা মাছ, কম দাম কম দাম, আসুন দাদা আসুন। আরে বাহ, আজ তো বেশ ভালোই বেচা কেনা হলো। কেউ তো এখনো সব মাছ বিক্রি করতে পারিনি, আর আমার সব মাছ শেষ।
বুঝেছি, টাটকা মাছের চাহিদা সব সময় বেশি। তাহলে আমাকে রোজ দেরি করে মাছ ধরতে যেতে হবে, যাতে ভোর রাতের মাছগুলো সব এরকম টাটকা থাকে, তাহলে বেশি টাকা পাওয়া যাবে। মনের মধ্যে টাকার লোভ বাসা বেঁধে বসে, কারণ ভোর রাতে মাছ ধরলে মাছও টাটকা থাকবে, আবার বাজারে খুব তাড়াতাড়ি চড়া দামে বিক্রিও করা যাবে। কিন্তু কাল রাতে আমার সাথে ঘটে যাওয়ার সব কথা ভুলে গেলাম। আসলে মানুষ সত্যি বলে, কাঁচা টাকা, কাঁচা মাছ আর কাঁচা নারী, এসবের লোভ সামলানোই সত্যি কষ্ট। এসব ভাবতে ভাবতে আমি বাড়িতে চলে আসলাম।
আজ তো তাহলে বেশ ভালোই চড়া দামে বিক্রি করেছো সব মাছ।
শুধু কি তাই গিন্নি, সবাই বসে বসে চেয়ে চেয়ে দেখলো, আর আমি শুধু চোখের তলপলকে সব মাছ বিক্রি করে সাবার করে দিলাম।
কিন্তু আজ যে তুমি একদম ভোর রাতে এসেছো, তোমার কি সে খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, থাকবে না কেন? আর তাছাড়া এখন একটা ঘুম দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
তা না হয় বুঝলাম, কিন্তু রাতের বেলায় নদীতে বা এই গোরস্থানের পথ পাড়ি দিতে তোমার কোনো সমস্যা হয় না তো?
আরে না, কি সমস্যা আর হবে? আর তাছাড়া আমি কি কাউকে দেখে ডরাই নাকি?
বাহ বাহ, তুমি তো বেশ সাহসী পুরুষ। কিন্তু মনে রেখো, যদি কোনোদিন বাগড়ে পড়ে যাও তাহলে কিন্তু তোমাকে বাঁচানোর জন্য কাউকে খুঁজে পাবে না তুমি। কি গো, কি হলো, চুপ হয়ে গেলে যে?
কই না, কিছু না, খাচ্ছি তো।
আরে মহেশদা আপনি?
কই দাদা কোথায়? তাকে দরকার একটু।
সে তো ঘরে পড়ে পড়ে ঘুমোচ্ছে। কি কথা বলুন আমাকে, ঘুম থেকে উঠলে বলে দেব।
সংবাদ পেলাম আজ নাকি আকাশে মেঘ থাকবে, সমুদ্র এলাকায় ঝড়ও হতে পারে। সমুদ্রে ঝড় হলে তো নদীতে বেশ ভালোই ঢেউ হবে, তাই আজ আর আমরা কেউ নদীতে মাছ ধরতে যাব না।
ও আচ্ছা, তাহলে উনি ঘুম থেকে উঠলে আমি সব বলে দেব না।
কেউ যাবে না তো, তাই বলতে আসলাম, একা একা নদীতে না যাওয়াই ভালো।
তা ঠিকই বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
এখন তাহলে আমি চলি বৌদি। এ এ কি, একটু রাত হয়ে গেছে, বেশ ভালোই রাত হয়ে গেছে মনে হচ্ছে।
ওগো তুমি উঠেছো?
আমি আরো ভাবলাম রান্না শেষ করে তারপর তোমাকে ডাকবো।
আরে রাখো তোমার ডাকা ডাকি, তোমাকে না বলেছিলাম সন্ধ্যের দিকে ডেকে দেবে।
মহেশদা এসেছিল, বললো আজ ঝড় বৃষ্টি হবে, তাই নদীতে না যেতে বলেছে।
কি মহেশ বলেছে এ কথা?
হ্যাঁ গো, বাড়ির ওপর এসে বলে গেছে।
বুঝেছি, আজ সবাই আমার মাছ বিক্রি করা দেখে হিংসে করা শুরু করেছে। আমিও দেখিয়ে দেব আমি কারো কথাই মানি না।
ওগো, আমার মনে হয় তোমার আজ নদীতে না যাওয়াই ভালো।
তোমার অত বোঝা লাগবে না, তুমি তাড়াতাড়ি দুমুঠো খেতে দাও, আমি খেয়ে দিয়ে নদীতে যাব। বাইরে আকাশে বেশ মেঘ করেছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু তেমন বৃষ্টি নেই। তাই তো আমি জাল কাঁধে করে বাড়ি থেকে বের হয়ে পড়লাম। হ্যারিকেনটা হাতে নিয়ে ঘাটের দিকে হাঁটতে শুরু করলাম। তারপর নৌকায় চড়ে আমি একদম মাঝ নদীতে চলে গেলাম। হঠাৎ আমার চারিপাশে অনেক নৌকা দেখতে পেলাম, যেসব নৌকায় সবাই অন্ধকারে বসে আছে। বুঝেছি, আমাকে বোকা বানাতে সবাই অন্ধকারে বসে বসে মাছ ধরছে। ভেবেছিল আমি কিছুই বুঝতে পারবো না। এ কি, এবার বৃষ্টি শুরু হয়ে গেল তো, এখন কি হবে? কই রে মহেশ, ও ফটিক, তোরা কি থাকবি না যাবি? আমি মহেশ আর ফটিককে ডাক দিলাম, কিন্তু কেউ কথা বলল না। সব নৌকাগুলো কোথাও যেন উধাও হয়ে গেল। আমি অবাক হয়ে চারিপাশে তাকিয়ে দেখতে থাকলাম। বৃষ্টির পানিতে ছমছম আওয়াজ, একদম পুরো ভিজে গেছি। কিন্তু এর ভেতরে আমার কানে একটা শব্দ ভেসে আসতে লাগলো। মনে হচ্ছে কেউ বসে বসে আমার মারা মাছগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি ভয়ে আমার নৌকার উপরে তাকাতেই যা দেখলাম তা দেখে আমার চোখ কপালে উঠে গেল। সবগুলো মাছের মাথা পড়ে আছে, আর বাকি সব মাছ খেয়ে নিয়েছে। আজ মনে হচ্ছে আর নিস্তার নেই, যত তাড়াতাড়ি পারি এখান থেকে যেতে হবে আমায়। এই কি, এই ঝোড়ো বাতাস আবার কোথা থেকে শুরু হলো? আর যদি গিন্নির কথা শুনতাম তাহলে বোধ হয় এরকমটা হতো না। যাই, আর দেরি করা যাবে না। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এগিয়ে যাচ্ছি। হঠাৎ আমার পেছন থেকে কেউ যেন আমার কাঁধে হাত রাখলো। আমার ভয়ে বুক কাঁপতে থাকে। কি করব মাথায় আসছে না। হঠাৎ পেছনে ফিরে তাকাই, একটা কালো চাদর মোড়ানো লোক। আমি ভয়ে চিৎকার শুরু করি। লোকটা উধাও হয়ে যায়।
আমি একটা ভাঙা ঘরের বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছি। হাতে হ্যারিকেনটা ধরেই আছি, কারণ এই একটা মাত্র জিনিসের জন্য এখনো প্রাণে বেঁচে আছি আমি। কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে গেল। ভেজা শরীরে কাঁপুনি দিতে শুরু করেছে ততক্ষণে। আমি হ্যারিকেনটা হাতে নিয়ে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে হাঁটতে শুরু করি। একটা সময় আমি গোরস্থানের কাছে চলে আসি। ভয় পাচ্ছে নকুল, তোকে আজ পাতেই হবে, চল বাড়িতে চল। আমি যেন আর হাঁটতে পারছি না, পা দুটো মনে হচ্ছে মাটিতে পুঁতে যাচ্ছে। আমার চারিপাশে কারা যেন অট্ট হাসি হেসেই চলেছে। আমার পুরো শরীর গরম হয়ে ঘামতে শুরু করেছে। গোরস্থানের ভেতর থেকে কিছু সাদা কাপড় পরা লোককে আমার দিকে এগিয়ে আসতে দেখি। আমি চোখ বন্ধ করে চিৎকার শুরু করি। কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে সেখানে পড়ে যাই।
ওগো, তোমার চোখ দুটো এমন আগুনের গোলার মতো হয়ে গেছে কেন? না, বিষয়টা তো সুবিধার লাগছে না। আমাকে এক্ষুনি সাধু বাবার কাছে যেতে হবে।
হেমি আমাকে নিয়ে সাধুর আশ্রমে চলে যায়। সাধু আশ্রমে বসে ধ্যান করতে থাকে। আমরা এগিয়ে সাধুর সামনে বসি। বল মা, তোর কি সমস্যা?
বাবা, উনি কাল রাতে মাছ ধরতে নদীতে গিয়েছিল। রাতে বৃষ্টির মধ্যে ফেরার সময় অজ্ঞান হয়ে রাস্তায় পড়েছিল। গায়ের লোকজন সকালে বাড়িতে দিয়ে আসে।
ওর চোখ তো ভয়ানক আগুনের গোলার মতো, ওর ভিতরে কোনো দুষ্টু আত্মা ভর করে আছে।
ওনাকে আপনি বাঁচান সাধু বাবা।
গিন্নি, আমার কি হয়েছে? এ কি, আমি এখানে কেন? তোমার কিছুই হয়নি বৎস, তবে শোনো, তুমি আর রাত করে একা একা কখনোই মাছ ধরতে নদীতে যাবে না, তাহলে তোমার বিপদ হতে পারে। ঠিক আছে সাধু বাবা, আমি আর কোনোদিন একা একা নদীতে মাছ ধরতে যাব না, এই আমি কান ধরে বললাম। ওগো চলো বাড়িতে চলো, আমার খুব ঘুম পাচ্ছে যে। যা রে মা, এখন ওকে নিয়ে বাড়িতে যা, ওর উপর দিয়ে অনেক ধকল গেছে, ওকে একটু বিশ্রামে থাকতে দে।